যেতে যে পারবে সে পাঁচশো টাকা জিতবে।
ঠিক আছে, ঠিক। আমি আগে এসে বসে আছে পিজ্জা খাওয়ার লোভে।
হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন গাইজ। আপনাদের আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি গাইজ। দেখুন তিনি তো অতি
গাইস, আজকে এই যে শর্মা ফুড প্লাজা, হ্যাঁ, এটা আমরা একটা পিজ্জা খাবো অনেকদিন পর দেখি। হ্যাঁ, একটা বড় সড়ো একটা পিজ্জা নিব।
একটা প্ল্যান করেছি গাইজ।
পিজ্জাটা একবারে মনে করেন দাঁত মাত ব্রাশ ট্রাশ করে আসছি, ধার মাত দিয়ে আসছি।
আসলে গাইজ আমরা প্ল্যান করেছি গাইজ আজকে চুপ থাকতে একজে গাইজ পালা পাল্টে দেবো আমার ভাই।
হ্যাঁ, একটা পিজ্জা খাবো। হ্যাঁ
আজকে পাঁচশো টাকা চ্যালেঞ্জ, যেতে যে পারবে সে পাঁচশো টাকা জিতবে।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
আর সেখান তো গাইজ অনেক বাট পারবে, এইখান তো পালাই, এটা বাট পার আপনারা আগে জানেনই, জানেন সেটা জানেন না, আমার ভাই আমি জানি গাইজ। ওই জন্য প্ল্যান করেছি আজকে আমরা এই রেস্টুরেন্টে আসবো। এটা নতুন দিয়েছে, আজকে রিভিউ দেওয়া হবে গাইজ, খাওয়া হবে কি ভাই?
হ্যাঁ, অনেক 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 ফায়দা আছে আজকে, সমস্যা নেই।
তাহলে এত কথা কথা
পাঁচশো টাকা পিজ্জা দাম হচ্ছে মনে করো চারশো টাকা, বারো ইঞ্চির দাম, আর সাড়ে সাড়ে হচ্ছে পাঁচশো টাকা, সমস্যা নেই।
তুমি চিন্তা করো না ভাই, তাই তো তোমার ভাড়া লাগিয়ে দেবো, চিন্তা নেই ভাই। তাহলে কথা গাইজ, তাহলে যাওয়া যাক।
হারামি আমাকে একলা থুয়ে চলে গেছে, দেখি হারামি কই আছে ভিতরে। এই যে হারামি আগে এসে বসে আছে পিজ্জা খাওয়ার লোভে। হ্যাঁ, দেখি একটু কি পিজ্জা,
আসলে আসলে গাইজ আমি পিজ্জা দেখে গাইজ আমি পারি লোভ সামলাতে, ওই জন্য ভাই হচ্ছে একা গাইজ পালিয়েছি আমি। কারণ ও থাকলে কারণ ও থাকলে গাইজ আমাকে তো খেতে দেবে না।
দেখি আজকে কি পিজ্জা মানে খাওয়া যায়।
এই যে এই যে এই যে এই যে এই পিজ্জাটা গাইজ,
দেখি এখানে কি কি পিজ্জা আছে। চিকেন পিজ্জা, হুম, আমরা তাহলে চিকেন পিজ্জাটাই খাওয়া যাক।
হ্যাঁ এই যে চিকেন এই পিজ্জাটাই ভাই বেস্ট হবে একদম।
হ্যাঁ,
সো গাইজ আমরা ধরেন পিজ্জাটা অর্ডার দিয়ে দিয়েছি আমার ভাই মিলে। আজ কিন্তু কুপাবো এক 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 সাইজ, কোনো কথা হবে না আজকে। সে দেখুন আজকে মানে খাওয়ার জন্য গাইজ পুরা রেডি গেছে।
দাঁতে দাঁত দিয়ে আসছি।
তাহলে কুবানোর জন্য দেখেন মেনু কার্ড, ধরেন মেনু কার্ড নিয়ে বসেছে, কারণ আগে থেকেই মারবে বলে। আর আল্লাহ জানে পেছনে গান চলছে, কপিরাইট করবে কিনা আল্লাহ জানে। তাহলে আজকে কি আজকে পিজ্জা গান তো বেশি বড় দিনই ভাই, ছোট দিন তোর দিন ভাই ভাই বুঝলি ভাই।
আমরা বারো ইঞ্চি পিজ্জা দিয়েছি। হুম, একটা দেখি দুজন মিলে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে খাওয়া যায় কিনা।
আব্বা গাছ খেতে পারবো না, নষ্ট হবে। হাই গাইজ প্ল্যান করে এসেছি, যাই করে খাবো।
সমস্যা নেই, গরুর মাংস খেয়ে দাঁতে এমনিই ব্যথা। ঈদের তৃতীয় দিন আজকে, তো দেখি পিজ্জাটা।
আছে কেনা গাইজ, ততক্ষণ দেখতে থাকুন।
Guys আমাদের অবশেষে দেখুন পিজ্জা চলে এসছে, আর তিনার ভাব দেখুন।
আমি চাকু নিয়ে বসে আছি, কখন আসবে পিজ্জা, কখন কাটবো।
আর গাইস ওখানে সস দেওয়া যায় তাহলে মনে করেন একাই পুরো ফাঁস করে ফেলাবে। এই যে দেখুন, দেখছেন এখানে গাইস কোনো শান্তি পাই না আমি আজ পর্যন্ত ওদের। দেখছেন গাইস কি অবস্থা, শুধু সিনটা দেখবেন আজকে। গাইস পিছিয়ে গান গান চলছে, I don't know, দেখা যাক আল্লাহ জানে কপিরাইট পড়বে কিনা। পিজ্জা রেডি, আর তিনা এখন ভিডিও ছাড়া নিয়ে ব্যস্ত, আর আমি আজকে খেলা হবে। ঠিক আছে ভাই। তো গাইস পাবো তো
আপনাকে দেখানোর জন্য আনলাম যে শেফ কে,
আগে তো সস নেবে না?
শেফ ওইদিকে।
আমার সসটা আমার একটা আছে আর দুইটা আছে গাইস, কিছু করার নাই যে।
আমি কিন্তু এখন হাত দিয়ে খাওয়া শুরু করবো।
না না চড়ান চড়া বলাইনি ভাই, হাত দেখার নিয়ম নেই।
যাই আমি গল্প করতেছিলাম,
না না ওই ওই কথাটা হবে না এখন।
আমি তো ওয়েটারের সাথে গল্প করতেছিলাম, এর মাঝে ও একটা খেয়ে নিয়েছে, বলে নাই আমার।
তাই চালান না, চরম বাটপার। কোথায়? গায়ে উল্টান ভাই, এটা আস্তে খা, সমস্যা নেই। আচ্ছা আমি পাকা টাকা তো সমস্যা নেই।
এবার এখানে পানি দিয়ে নিস না,
আহ গায়ে
আমি হেরে যাচ্ছি তো।
গায়ে আমার আর একটু আছে, বেশি নেই আর। গায়ে দেখুন কি ধরে পালা। গায়ে যেতে
পাঁচশো টাকা বলি কথা, আমি তো বুঝতে পারি না গো। হুম।
গায়ে আমার শেষ আর নিয়ে দেখুন আমরা সেট করেছি ভাই, দেখুন।
হুম, আমি শেষ।
না না, আজ আমি আজ ধরুন ভাইয়ের বারো টাকা লেগে গেছে গাইজ, আজ কোন মাপ নেই, এখন বাটপারি গুলো তো হবে না গাইজ। দেখুন আজ পুরো গাইজ গাইজ ভিতরে আসলে অনেক ভালো ছিল।
সমান সমান দুজন।
আপনারা যারা আমাদের জেলে আছেন তারা সব আসবেন, রিভিউ করবেন গাইজ। এদের ওদেরটা অনেক সুন্দর। তোমার কি আবার ভালো লেগেছে নাকি?
আমার ঝাল লাগে না, একটু গলায় তাড়াতাড়ি খাইতেছে, কেউ মনে হয় নাম করছে, মানে একটু
ভাবি নাম করছে কই আমার হাজবেন্ড আসছে না কেন?
হয়ে গেছে।
কোথায় গেছে না গাইজ, পাঁচশো টাকা লাগিয়ে দিয়েছে।
আর একটু হলে পাঁচশো টাকা চলে যেত। আমি তো গল্প করতেছিলাম, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, ঠিক আছে।
না না ভাই, না না ভাই, না, এটা অন্যায় না ভাই, পাঁচশো টাকা
আপনারাই খাবার খাওয়া দেখে মানে বলতে পারবেন যে কার আগে হয়েছে। হ্যাঁ, আপনারা কমেন্টসে জানাই দিবেন যে এই কালো টি শার্ট পরা ফার্স্ট না এই যে কফি কালার শার্ট পরা মানে ফার্স্ট।
না না এটা না না গাইজ, গাইজ আমার দেখুন বেমেনি করতেছে।
হ্যাঁ, না দুজনই সমান সমান ড্র। হুম, ম্যাচ ড্র, ঠিক আছে।
না না ভাই, তো তুমি হারাই গেছো না ভাই।
হ্যাঁ, যদি কমেন্টসে বলে যে আপনি মানে কালো টি শার্ট জিতে গেছে, তাহলে আমি পাঁচশো টাকা দিব, ঠিক আছে।
ঠিক আছে গাইজ, আপনারা গাইজ অতি সহজে গাইজ জানাই দিন, পরে এই নিয়ে একটা ভিডিও হবে। আর না তাই গাইজ তাহলে এগুলো কি আমি ধরে বাজারে রাখবো গাইজ, কথা রাখলো। ঠিক আছে গাইজ,
আমাদের ভিডিও দেখে কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের একটু সাপোর্ট করবেন।
শেয়ার করবেন, সাপোর্ট করবেন গাইজ।
এটাই আমাদের আপনাদের উপরে আশা।
আচ্ছা আসলে গাইজ আপনারা যেটা সাপোর্ট দিচ্ছেন গাইজ, ইনশাল্লাহ গাইজ ইনশাল্লাহ গাইজ অনেক এগিয়ে যাবো। এই ভালোবাসা দিবেন গাইজ, সবসময় ভালো থাকবেন। আর ব্লগ আর গাইজ ব্লগটা শেষ করতেছি গাইজ, ভালো থাকবেন, বাই বাই।